হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে দাদাবাড়ির সেকেন্ড পার্ট ভিডিও। এই ব্লগ ভিডিওতে তোমাদেরকে সবকিছু ঘুরিয়ে দেখাবো। আমি যেখানে আছি এটা হচ্ছে দাদাবাড়ির ডিগির পাড়। আর এই ডিগিতে আমি অনেক ছোটবেলায় গোসল করেছি, যখন ঈদে আর কোরবানিতে বাবার সাথে যেতাম। বৃষ্টিতে পুরোটাই ভিজে গিয়েছিলাম। প্রথমবার আমি তাকে নিয়ে দাদাবাড়ি গিয়েছিলাম আমার বাবার কবর জিয়ারত করার জন্য, আর সাথে আমার দাদা দাদির কবর জিয়ারত করার জন্য। যেহেতু কখনোই আমার বাবার কবর দেখিনি, তাই এই কবরস্থানে নিয়ে গেলাম তাকে কবর দেখানোর জন্য আর সাথে জিয়ারত করার জন্য। এখানটায় আসলে কেন জানি আমার অনেক বেশি খারাপ লাগে। এই কষ্টটা একমাত্র সেই বুঝবে যার এই দুনিয়াতে বাবা নেই, মা বাবা কেউ নেই। তাই সবাইকে একটা কথাই বলবো, দাঁত থাকতে দাঁতের মর্যাদা দিতে শিখো। সবাই সবার বাবা মাকে অনেক বেশি ভালোবাসে, যখন চলে যাবে তখনই বুঝতে পারবে বাবা মা হারানোর কতটা কষ্ট। আমার মনটা অনেক বেশি খারাপ হয়ে যায়, তাই চাচুকে বললাম চলো একটু ঘুরে আসি। তারপর চলে গেলাম বরিশাল চৌমাথায়। বরিশাল চৌমাথায় ছোট ছোট দোকানে অনেক মজার মজার খাবার পাওয়া যায়, তাই চলে আসলাম বরিশাল চৌমাথায়। চৌমাথার সিঙ্গারা যারা খেয়েছেন তারা কমেন্টে জানাবেন। আমার কিন্তু চৌমাথার সিঙ্গারাটা অনেক বেশি পছন্দ। আমরা সবাই অনেক সিঙ্গারা পছন্দ করি, তাই আর আমরা দেরি না করে সিঙ্গারা অর্ডার করলাম সবার জন্য। সবাই সিঙ্গারা খাচ্ছিল, সাথে সাথে গল্প আড্ডা তো আছে। জামাই শাশুড়িরা যদি এভাবে ফ্রি না হয় তাহলে কিন্তু ভালো থাকা যায় না। নিজের জামাইকে যদি ছেলে মনে করা হয় তাহলে কিন্তু সবকিছু সম্ভব। যারা জামাইকে মনে করে অন্য পুরুষ, অন্য লোকের বেটা, সেখানে কিন্তু ভালো থাকা যায় না। সবাই চেষ্টা করবেন সবার জামাই সবার বউর সাথে ভালো ব্যবহার করার জন্য। সিঙ্গারার সাথে 6 আইটেমের সস ছিল। তারপর আমরা ভাবলাম এখন আমরা চা খাবো, কোথায় চা খাওয়া যায়, তাই আর দেরি না করে চলে আসলাম ভাইরাল সেই মন্টু ভাইয়ার দোকানে। বরিশালে কম বেশি আমরা তাকে অনেক অনেক চিনি। কারা এই মন্টু ভাইয়ার চা খেয়েছেন একটু কমেন্টে জানাবেন। আমার কাছে সবসময় ওনার চাটা অনেক অনেক বেস্ট লাগে। ওনার দোকানের লোকেশনটা আমি আপনাদেরকে বলে দিব। বরিশাল সিএমবি পোলের পরেই এই দোকানটা আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু অনেক দূর থেকে চা খেতে আসে সবাই। যারা যারা এই চাটি ট্রাই করেন নাই মাস্ট বি ট্রাই করবেন, অনেক অনেক মজা, অনেক অনেক ইয়ামি। সব থেকে বরিশালের মধ্যে ফেমাস একজন ব্যক্তি, যার চা খেতে অনেক দূর থেকে সবাই চলে আসে। সবাই মিলে আমরা চা অর্ডার করি, দেন আমরা বসেছিলাম। অনেকক্ষণ অপেক্ষার পর আমরা চা পেয়ে গেলাম। জাস্ট ওনার চায়ের কালারটা যেমন সুন্দর, খেতেও তেমন মজা। আপনারা হয়তো বুঝতেই পেরেছেন চাটা কতটা মজা হবে। সবাই মিলে চিয়ার্স করে চা খেয়ে নিলাম। বাসায় আসার পরই ডিনারের টাইম হয়ে যায়। আম্মু রান্না করেছিল চালের রুটি, গরুর গোশ আর চিংড়ি মাছের ঝোল। আমার সব সময় চিংড়ি মাছের ঝোল দিয়ে চালের রুটি খেতে অনেক বেশি ভালো লাগে। কার কার ভালো লাগে কমেন্টে জানাবেন। তারপরের দিন সকালে আমরা চলে গিয়েছিলাম মশলা কেনার জন্য, এগুলো সে নিয়ে যাবে ইটালিতে। তারপরেই তো দুপুর হয়ে গেল, আর ওই দিন আমাদের দাওয়াত ছিল বড় খালার বাসায়। বড় খালার বাসায় চলে গিয়েছিলাম আর জামাই আদর করতেছে, দেখতে পাবেন সবকিছু। নতুন জামাইয়ের জন্য বড় খালা কিন্তু অনেক আইটেমের রান্না করেছে। আপনাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে একটু কমেন্টে জানাবেন। আমার পেজে যারা নতুন তারা একটু ফলো দিয়েন, লাইক কমেন্ট শেয়ার করে সব সময় পাশে থাকবেন। সে আমাকে ভিডিওর বিষয়ে টিপস দিচ্ছিল, একটু শুনে নেন আপনারা।
আসার পশু পাখি দিয়েও তুমি ভিডিও করতে পারো।
কুকুরগুলা যে রাতে ঘেউ ঘেউ করে কেন করতে আছে, এই প্রসঙ্গে দুই একটা কথা।
একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম বাসার আশেপাশে যে কুকুরগুলো আছে ওগুলো অনেক অনেক ডিস্টার্ব করে, যার কারণে একদম ঘুমানোই অসম্ভব। তাই আপনাদের ভাইয়া বলতেছিল যে কুকুর নিয়ে ভিডিও করার জন্য ওরা কিরকম কি করতেছে না করতেছে সবকিছু আপনাদের সাথে শেয়ার করার জন্য। বিষয়টা আমার কাছে খুবই ফানি লেগেছে। তাকে নিয়ে আমি একটু শপিং এ গিয়েছিলাম, বাকিটা ইতিহাস শুনে নেন।
ভাইয়া সে তো সেলিব্রিটি, ঠিক আছে, তার আমার ওয়াইফ তার ভিডিও দেখে। এখন দুইটা গেঞ্জির দাম চাইছি 1500 টাকা, আর আমরা চারটা গেঞ্জি কিনছি 1500 টাকা দিয়ে।
চারটা না তিনটা দিয়েছিল।
বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার করি, আমি একটা শপিং মলে গিয়েছিলাম তার গেঞ্জি কেনার জন্য। তারপরে ওই ভাইয়াটার বউ নাকি আমার ভিডিও দেখে। ওই দোকান থেকে আমরা তিনটা গেঞ্জি পছন্দ করেছিলাম।
গেঞ্জির প্রাইস তুলনায় সে আমাদের কাছে অনেকটাই দাম বলেছিল, তাই সে এই গল্পগুলো তার শাশুড়ি আমাদেরকে বলছিল, আমার বেশ হাসি পাচ্ছিল।
ওই দিন রাত্রেবেলায় আমাদের আবার আরেকটি দাওয়াত ছিল চাচুর বাসায়। তো কাকি তার জন্য অনেক অনেক আইটেম রান্না করেছে। তাকে বলেছিলাম একটু সবজি আর একটু ভর্তা রান্না করার জন্য, কিন্তু সে অনেক আইটেম রান্না করেছে। কাকি তার জামাইয়ের জন্য একটি সুন্দর পুডিং তৈরি করেছিল, খুবই মজা ছিল, দেখতে অনেকটা লোভনীয় হয়েছিল। শালার দুলাভাইকে কিন্তু একরকমেরই লাগছে। ওই যে পিচ্চি, ওটা হচ্ছে আমার একটি ছোট ভাই, উনিও তার শালা। আমার হাজবেন্ডের শালাশালির কোনোই অভাব নেই, অনেক অনেক শালাশালি। চাচু তার জামাইকে খাবার দিচ্ছে, সবাই আমরা একসাথে খেতে বসলাম, খুবই মজা হয়েছিল কাকির রান্না। এই যে সে খাচ্ছিল আর শালা আর দুলাভাই একসাথে বসেছিল। পরের দিন আমরা চলে যাব ঢাকাতে, তাই বাসের টিকিট কাটার জন্য কাউন্টারে চলে আসি। ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।